আলাইকুম। আমরা উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা ও ইসলামিক কিন্ডারগার্টেনের প্রথম শ্রেণীতে পড়ি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ তাসনিম সুলতানা। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম নুরানিতে পড়বো আমি। লিখেছেন এম হারুনুর রশিদ। নুরানিতে পড়বো আমি, এই করেছি পণ, মানুষ গড়ার আছে সেথা দক্ষ গুরুজন। পড়বো কোরআন, পড়বো হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আরবি বাংলা ইংরেজিতে দারুণ হাতের লেখা, মনের মতো লেখাপড়া এইখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না হইচই। আসসালামু আলাইকুম।
আমি মোসাম্মদ লামিসলা। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম নুরানিতে পড়বো আমি, এম হারুনুর রশিদ। নুরানিতে পড়বো আমি, এই করেছি প্রাণ, মানুষ গড়া আসে সতা দক্ষ গুরুজন। পড়বো কোরআন, পড়বো হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আরবি বাংলা ইংরাজিতে দারুণ হাতের লেখা, মনের মতো লেখাপড়া ওইখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না ইস্যু। আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ জান্নাতি। আমি একটি কবিতা বলবো। আমি হুমায়ুন কবির। নুরানিতে পড়বো আমি, এই করেছি পণ, মানুষ গড়া আসে তথা দক্ষ গুরুজন। পড়বো কোরআন, পড়বো হাদিস, পড়বো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতন গড়া। আরবি বাংলা ইংরেজিতে দারুণ হাতের লেখা, মনের মতন লেখাপড়া এইখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না হচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ সাদিকা। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম নুরানিতে পড়বো আমি, এম হারুনুর রশিদ। নুরানিতে পড়বো আমি, এই করেছি পণ, মানুষ গড়া আছে সেটা দক্ষ গুরুজন। পড়বো আমি, পড়বো হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আম্মু তুমি না। আরবি বাংলা ইংরাজিতে দারুণ হাতের লেখা, মনের মতো লেখাপড়া এখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না হইচই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ তাসনিম। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম নুরানিতে পড়বো আমি, এম হারুনুর রশিদ। নুরানিতে পড়বো আমি, এই করেছি পণ, মানুষ গড়া আছে সেটা দক্ষ গুরুজন। পড়বো কোরআন, পড়বো হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আরবি বাংলা ইংরেজিতে দারুণ হাতের লেখা, মনের মতো লেখাপড়া এইখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না হইচই। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি মুসাম্মদ মিষ্টি। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম নুরানিতে পড়বো আমি, এম হারুনুর রশিদ। নুরানিতে পড়বো আমি, এই করেছি পণ, মানুষ গড়ার আছে সেটা দক্ষ গুরুজন। পড়বো কোরআন, পড়বো হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আরবি বাংলা ইংরেজিতে দারুণ হাতের লেখা, মনের মতো লেখাপড়া এইখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না হইচই। আসসালামু আলাইকুম।
একটি কবিতা বলবো। কবিতার নাম নুরানিতে পড়বো আমি। লিখেছেন মিম এম হারুনুর রশিদ। নুরানিতে পড়বো আমি, করেছি বা মানুষ গড়া আসে তা দক্ষ গুরুজন। পড়বো কোরআন, পড়বো হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আরবি বাংলা ইংরেজিতে দারুণ হাতের লেখা, পড়া এখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, আমি তা করবো না হইছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সাদিয়া। আমি একটি কবিতা বলছি। কবিতার নাম নুরানিতে পড়ব আমি। নুরানিতে পড়ব আমি, এম হারুনুর রশিদ। নুরানিতে পড়ব আমি, এই করেছি পণ, মানুষ গড়া আছে সেটা দক্ষ গুরুজন। পড়ব কোরআন, পড়ব হাদিস, করবো লেখাপড়া, চরিত্রটা হবে আমার ফুলের মতো গড়া। আরবি বাংলা ইংরেজিতে দারুণ হাতের লেখা, মনের মতো লেখাপড়া এখানে হয় শেখা। আম্মু তুমি দাও আমাকে খাতা কলম বই, পড়বো আমি নুরানিতে, করবো না হইচই। আসসালাম।